আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সিরামিক টাচের পক্ষ থেকে আমি ক্যামেরার পিছনে আছি মোহাম্মদ সিফাত মাহমুদ। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু এক্সক্লুসিভ পোর্সেলিন ডিনার সেট, যা আমাদের দেখাবে মোহাম্মদ রুবেল। রুবেল ভাইয়া।
কি অবস্থা ভাই, ভালো আছেন? আসসালামু আলাইকুম।
জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই আজকে আমরা দেখাবো হচ্ছে শাইন পুকুরের কিছু marble collection, porcelain, fine porcelain marble collection, oven microwave proof. এই যে সেটটা সাইডে গোল্ডেন গোল্ডেন বর্ডার দেওয়া হবে। খুব আকর্ষণীয় একটি কালার, রেড কালার। এটার মধ্যে আপনার পিঙ্ক কালারও আছে, তিনটা কালার আছে, পিঙ্ক কালার, এই রেড কালারটা, আর হচ্ছে ইয়েলো কালার, হলুদ কালার, যেটা ইয়েলো কালার। তিনটা কালার আছে। আপনার তিনটা কালারে আপনি গোল্ডেন ডেকোরেশন করা, বর্ডার দেওয়া, marble type, export quality, oven micro oven proof, shine পুকুরের। তো এটা হচ্ছে বত্রিশ পিসের কালেকশন। বত্রিশ পিসের মধ্যে আপনি যারা যারা নিতে চান বাসা বাড়ি গিফটের জন্য, তারা অবশ্যই নিতে পারেন। খুব আকর্ষণীয় একটি সেট, তিনটা কালার, খুব রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি। তো আমাদের কাছ থেকে যারা আপনারা বত্রিশ পিস এর মধ্যে যে আইটেমগুলো থাকবে সেটা বলে দিচ্ছি। বত্রিশ পিসের হচ্ছে ছয়টা ফুল প্লেট থাকবে, ছয়টা নাস্তা প্লেট থাকবে, ছয়টা কাপ, ছয়টা পিস, হলো চব্বিশ পিস। সবজির বাটি থাকবে ছয়টা, আকর্ষণীয় সবজির বাটি থাকবে ছয়টা। তারপর তারপরে হচ্ছে আপনার ওই যে কারিবল থাকবে একটা, বড় একটা কারিবল থাকবে। আর রাইসের একটা বড় প্লেট থাকবে, গোলে যে পিছনে দেখতে পাচ্ছেন, পিছনে রাইসের একটা বড় ডিশ থাকতেছে। এটা হলো টোটাল বত্রিশ পিস। এই বত্রিশ পিসের মধ্যে আরেকটা কথা বলে রাখি, এই বত্রিশ পিসের মধ্যে বত্রিশ হোক বান্ন হোক, আপনার যে কোনো সেটই হোক, চব্বিশ সাতাশ বত্রিশ যে কোনো সেটই হোক, যে কোনো কালার আপনারা যারাই নেবেন, বত্রিশ বান্ন সেটের সাথে আপনার যে কোনো সেটের সাথে আপনারা পাচ্ছেন আকর্ষণীয় এই বারো পিসের মুন্নু সিরামিকের স্ট্যান্ড একদম ফ্রি, যেটা আপনার অ্যাভেলেবেল পাওয়া যায় না, সেটা শুধু আমরা কাস্টমারের জন্য ওগুলো দিয়ে থাকি। আপনার এক টাকাও দিতে হবে না, স্ট্যান্ড সাজানোর জন্য আপনার একদম এগুলো ফ্রি দিয়ে থাকি।
আরো কালার।
তো আরো কিছু কালার আছে আপনার, এই যে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, এটাও সেম বত্রিশ পিস পিঙ্ক কালার। এ হলো দুইটা কালার, এগুলো প্রাইস সেম। তারপরে হচ্ছে এই যে একটা কালার, খুব গর্জিয়াস, সিম্পলের মধ্যে মার্বেল কালেকশন, গর্জিয়াস তিনটা কালার, খুব আকর্ষণীয়, এক্সক্লুসিভ। তো এই তিনটা কালারই আপনারা নিতে পারবেন সেম প্রাইস মধ্যে। তো যারা যারা নিতে চান তারা আমাদের চ্যানেলের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, চ্যানেল যোগাযোগ করতে পারেন। আসেন আরো কিছু কালার দেখাবো, এর থেকে একটু কোয়ালিটি হাই কোয়ালিটি।
এই যে এটা হচ্ছে এটা হচ্ছে আপনার আরিয়ান সিরামিকের, আরিয়ান সিরামিকের খুব ইউনিক একটি কালার। এটা হচ্ছে আপনার ওভেন মাইক্রো ওভেন প্রুফ, কালারের কোনো সমস্যা নেই, কালার একদম আপনার guarantee colour, oven micro oven proof দিতে পারবেন, বিষয়টা ফিচার সেলফ। এটা হচ্ছে বত্রিশ পিসের। এটার মধ্যে আবার একটা হচ্ছে কি আপনার এই জিনিসগুলো আপনার সরাসরি সরাসরি আপনি যে কোনো ইয়ে দিয়ে আপনি গরম করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এবার এই বত্রিশ পিসের মধ্যে থাকতেছে ছয়টা প্লেট, ছয়টা ফুল প্লেট, ছয়টা কাপ, ছয়টা প্লেট, স্যুপ বোল ছয়টা, কারি বাটি একটা বড়, আর ওভাল প্ল্যাটার, পোলাও দানি, ওভাল প্ল্যাটার, এই যে লম্বা একটা পোলাও দানি পাচ্ছেন আপনার বত্রিশ পিসের এই সুন্দর একটি ইউনিক ডিজাইন, ইউনিক একটা ডিজাইন আপনি পাচ্ছেন এটার মধ্যে। এটা বত্রিশ পিস যারা নেবেন, বত্রিশ পিস যারা নেবেন এটা আমাদের কাছে পাচ্ছেন কোম্পানির প্রচারের জন্য একদম পাঁচ হাজার তিনশো টাকা। পাঁচ হাজার তিনশো টাকা আপনার বত্রিশ পিস মার্বেল ইউনিক একটি কালেকশন পেয়ে গেছেন পাঁচ হাজার তিনশো টাকা। এটার মধ্যে কালার আছে দুইটা অরেঞ্জ কালার, এই যে মার্বেল ব্লু কালার, হ্যাঁ দুইটা কালার হবে আপনার। খুব সুন্দর একটি আকর্ষণীয় ডিজাইন, আপনারা চাইলে আপনারা নিতে পারেন। খুব সুন্দর একটি ইউনিক কালার ডিজাইন, মার্বেল আকর্ষণীয়। তারপরে আরেকটা হচ্ছে এই কোম্পানির আরেকটা হচ্ছে এই যে এক কালারের মধ্যে সূর্যমুখী ডিজাইন। আপনার এই এক কালারের মধ্যে এটাও ওভেন ফ্রিজ আছে, ওভেন মাইক্রোওভেন দিতে পারবেন। এটার মধ্যে আপনার সেম আইটেমই থাকবে, প্লেট, হাফ প্লেট, কাপ প্লেট, soup bowl সাথে কারি বাটি একটা, তারপর হচ্ছে রাইস ডিশ। তো এগুলো আপনার প্রত্যেকটাতে এই তিনটা কালার, এই যে একটা কালার, এই অরেঞ্জ কালারটা, মার্বেল কালারটা, তিনটা কালারই আপনার সেম প্রাইস, তিনটা কালারই সেম প্রাইস। আপনি খুচরা দোকানে গেলে দেখা গেছে আপনার এক একটা এক এক দাম হয়, এটার দাম বেশি হয়, এটা তার থেকে বেশি হয়, ঠিক আছে। কিন্তু আমাদের কাছে আপনারা পাচ্ছেন সবগুলো এক রেট। তারপর হচ্ছে আপনার তারপরে হচ্ছে আপনার এই যে ইয়েলো কালারের যে ডিজাইনটার কথা বলছি, হ্যাঁ ইয়েলো কালারের ইয়েলো কালারের যে ডিজাইনটা বলছি, ইয়েলো। আচ্ছা, তো এই ইয়েলো কালারের যে তিনটা কালার বলছি, এই তিনটা কালারের মধ্যে আপনারা যারাই নেবেন তারাই আপনার একদম খুব রিজনেবল প্রাইসে অল্প বাজেটের মধ্যে পাচ্ছেন আকর্ষণীয় রেটে। আপনি তিনটা কালারের মধ্যে বত্রিশ পিস আপনারা যেটাই নেবেন আপনারা পাচ্ছেন মাত্র চার হাজার ছয়শো টাকা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, সাথে বারো পিসের যে আকর্ষণীয় স্ট্যান্ডটা একদম ফ্রি। তো আমাদের যারা যারা আপনারা নিতে চান তারা আপনাদের আমাদের চ্যানেলের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, চ্যানেলে যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করছি, ফিরে আসবো আবার অনেক নতুন নতুন গর্জিয়াস কিছু কালেকশন নিয়ে। তো আজকের মতো এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।